আসন্ন অধিবেশনেই সংসদে উঠছে শ্রম আইনের সংশোধনী। ১৫% শ্রমিক কর্মচারীর সমর্থনে ইউনিয়ন করার বিষয়ে একমত হয়েছে আইএলও এবং সরকার। এরই মধ্যে বড় বড় ইস্যুগুলো সমাধানে পৌঁছানো গেছে, অন্যান্যগুলোতে থেমে থাকবে না বলে জানিয়েছেন আইনমন্ত্রী ও শ্রম প্রতিমন্ত্রী। মোহাম্মদ নুরুন নবীর রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।
শ্রমের মর্যাদা, শ্রমের মূল্য আর শ্রমিকদের অধিকার। বৈষয়িক বাস্তবতায় শ্রম আইনের হালনাগাদ একটি চলমান প্রক্রিয়া। সরকার যেমন আন্তরিক, তেমনি অন্যান্য অংশীজনদের মতামত প্রাধান্য পায়। আইএলওর সাথে এ নিয়ে দফায় দফায় বৈঠক শেষে এখন একটা সুরাহার কাছাকাছি পৌঁছানো গেছে। মঙ্গলবার বৈঠক শেষে সরকারের মন্ত্রীরা জানালেন, আর তেমন কোনো মতভেদ নেই।
যে থ্রেশহোল্ড কমিয়ে আনার ব্যাপারে আমরা আগে 20% থেকে 15%-এ নামিয়ে এনেছিলাম, কিন্তু সেটা যেই ফ্যাক্টরি 3000 বা তার উপরে শ্রমিক আছে সেখানের জন্য প্রযোজ্য হওয়ার কথা, সেটা আমরা সংশোধন করে এখন সকল ফ্যাক্টরির জন্য এই 15% থ্রেশহোল্ড, মানে 15% শ্রমিকরা রাজি হলেই একটা ট্রেড ইউনিয়ন তারা গঠন করতে পারবে, সেই প্রস্তাবটা আমরা মেনে নিয়েছি এবং সেটা অন্তর্ভুক্ত করছি।
আর খুব বেশি হলে দু একটা বৈঠকে অন্যান্য বিষয়গুলোর মীমাংসার বিষয়ে আশাবাদী তারা।
আজকের মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে আগামী 7 তারিখে আইএলওর যে কিছু সাজেশন আছে তারা সেইটা মিনিস্ট্রি অফ লেবার অ্যান্ড এমপ্লয়মেন্টের যে টেকনিক্যাল কমিটি সেইখানে উপস্থাপন করবেন এবং 12ই মে আমরা সেটা সম্পন্ন করার জন্য একটা সভা ডাকবো এবং 12ই মে যে সভা হবে সেখানে এই সাজেশন এবং আমরা যে সংশোধনের ব্যাপারে আইএলওর যে বক্তব্য সেগুলির ব্যাপারে একটা ক্লোজার আনব।
তারা যে সাজেশনগুলো দিচ্ছে আমার মনে হয়েছে সবগুলো আমাদের সাথে সিমিলারিটি আছে, কোনো ডিফারেন্সেস আছে বলে আমার মনে হয় না। কারণ আমরা চাচ্ছি লেবারদের বেটারমেন্ট, তারাও চাচ্ছে। এর মধ্যে যদি তারা তাদের কোনো বিশেষ কোনো চাহিদা থাকে, আমরা যদি দেখি যে সেটা আমাদের কমফোর্টের মধ্যে আছে, সেটা আমরা গ্রহণ করব।
এদিকে মে দিবসের আয়োজন নিয়ে সংবাদ সম্মেলনে শ্রম প্রতিমন্ত্রী জানিয়েছেন, আসন্ন সংসদ অধিবেশনেই শ্রম আইনের সংশোধনী উপস্থাপন করা হবে।
আমি আশা করছি যে নেক্সট পার্লামেন্ট সেশনে ইনশাল্লাহ এটা হয়ে যাবে।
মোহাম্মদ নুরুন নবী, Ekushey television, Dhaka.